সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। একজন প্রাপ্তবয়স্ক মানুষ কতদিন না ঘুমিয়ে বাঁচতে পারে? অপশন এ ছয় দিন, অপশন বি আট দিন, অপশন সি দশ দিন, অপশন ডি বারো দিন। সঠিক উত্তরটি হবে অপশন সি দশ দিন। বৃষ্টির জলে ভিজলে শরীরের কোন রোগ ভালো হয়? Option A ulcer, option B diabetes, option C চর্মরোগ, অপশন ডি জন্ডিস। সঠিক উত্তরটি হবে অপশন সি চর্মরোগ। চাঁদে প্রথম কে অবতরণ করেন? Option A Yuri Gagarin, option B Neil Armstrong, option C Buzz Aldrin, option D Michael Collins. সঠিক উত্তরটি হবে অপশন বি নীল আর্মস্ট্রং। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কোন শাক দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হতে পারে? অপশন এ লাল শাক, অপশন বি পালং শাক, অপশন সি পাট শাক, অপশন ডি লাউ শাক। সঠিক উত্তরটি হবে অপশন বি পালং শাক। কোন দেশকে নীল নদের দেশ বলা হয়? Option A Dubai, option B Qatar, option C মিশর, অপশন ডি সৌদি আরব। সঠিক উত্তরটি হবে অপশন সি মিশর। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? Option A um, option B pair, option C কাঁঠাল, অপশন ডি আনারস। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। পৃথিবীর কোন দেশের তিনটি রাজধানী আছে? Option A Africa, option B Bharat, option C America, option D England. সঠিক উত্তরটি হবে অপশন এ আফ্রিকা। কোন রক্তের গ্রুপের মানুষ বেশী রাগি হয়? Option A A group, option B B group, option C O group, option D A B group.
সঠিক উত্তরটি হবে অপশন এ, এ গ্রুপ। কোন মাছ খাওয়ার পরে খুব দ্রুত হজম হয়ে যায়? অপশন এ ইলিশ মাছ, অপশন বি রুই মাছ, অপশন সি মাগুর মাছ, অপশন ডি কাতল মাছ। সঠিক উত্তরটি হবে অপশন সি মাগুর মাছ। কোন মাছ বেশি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশন এ কাতল মাছ, অপশন বি তেলাপিয়া মাছ, অপশন সি রুই মাছ, অপশন ডি ইলিশ মাছ। সঠিক উত্তরটি হবে অপশন বি তেলাপিয়া মাছ। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি হীরা পাওয়া যায়? Option A America, option B England, option C Bharat, option D Brazil. সঠিক উত্তরটি হবে অপশন ডি ব্রাজিল।